দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের খোকসার সেই ঐতিহ্যবাহী পাইলট হাই স্কুলের সামনে। এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান গেট, সেই প্রধান গেট থেকেই আমি আপনাদের ভিতরের অংশটি একটু দেখানোর চেষ্টা করব। তবে প্রথম যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু ভেঙে নতুন রূপে আবার নতুন একটি ডিজাইন দিয়ে এই গেটটি নির্মাণের কাজ চলমান রয়েছে। আর এই বিদ্যালয় আপনারা জানেন যে খোকসার ঐতিহ্যবাহী যে শিক্ষা প্রতিষ্ঠান, সেটি এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এই মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া শিখে অনেকে অনেক জায়গাতে অবস্থান করেছে। তারই ধারাবাহিকতায় এই যে প্রতিষ্ঠান, এটি দেখতে পাচ্ছেন, 1900 খ্রিস্টাব্দে এই প্রতিষ্ঠান জন্ম। আর এই প্রতিষ্ঠানের বয়স 125 বছর পূর্তি উদযাপন উপলক্ষে সামনে এই স্কুলের যে সকল পাইলটিয়ান রয়েছে, যারা বিদ্যালয়ে পড়ালেখা করে বিভিন্ন জায়গাতে অবস্থান করেছে, তাদের উদ্যোগে এই বিদ্যালয়ে আপনারা জানেন একটি বড় ধরনের 2 দিন থেকে 3 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করবে। আর এই অনুষ্ঠান কেন্দ্র করেই কিন্তু চলছে নিবন্ধন। তবে এই বিদ্যালয়ে যারা পড়ালেখা করেছেন, যারা এই পাইলটিয়ান, আমি তাদেরকে বলছি, প্রত্যেকটা স্টুডেন্টের নিবন্ধন করা হচ্ছে। আপনারা দ্রুত আর বসে না থেকে রেজিস্ট্রেশন করুন এবং এই অনুষ্ঠানে যোগ দিন। তবে এটি কিন্তু খোকসায় এক আলোড়ন সৃষ্টি হবে এই অনুষ্ঠান দিয়ে। আর সেই অনুষ্ঠানের প্রস্তুতি চলছে এবং এই অনুষ্ঠান কেন্দ্র করেই কিন্তু এখানে নিবন্ধনের কাজ চলমান রয়েছে। এখনও যারা নিবন্ধন করেননি, আমি তাদেরকে বলছি, সে সকল পাইলটিয়ান ভাইদের বলছি, আপনারা দ্রুত নিবন্ধন করে ফেলুন। তবে ভিতরে চলুন, বিস্তারিত আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এবার কাটি। দর্শক, ভিতরের যে অংশ দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমার সেই শিক্ষার জন্মলগ্ন। আর এই বিদ্যালয়ে পড়ালেখা করে আজ এই পর্যন্ত। তবে দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রাণকেন্দ্র সেই শহীদ মিনার। আর এই শহীদ মিনারের পাশেই কিন্তু রয়েছে আমাদের সেই জাতীয় পতাকা উত্তোলনের যে লাঠি। আর এখানেই কিন্তু আমরা একযোগে শত শত শিক্ষার্থী জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করেছি। ঠিক এই পাইলটিয়ান যে সকল শিক্ষার্থীরা, তাদের যে আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতা কেন্দ্র করে আমার এই ভিডিওটি করা। তবে আপনারা জানেন, এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী অর্থাৎ পাইলটিয়ান হিসাবে রয়েছেন, আমি তাদেরকে বলছি, এই বিদ্যালয়ে 2 দিন থেকে 3 দিন যে নানা আনুষ্ঠানিকতা রয়েছে, সেই আনুষ্ঠানিকতা নিয়েই কিন্তু আজকের এই প্রতিবেদনটি। তবে এখনও যারা এই বিদ্যালয়ে পড়ালেখা করেছেন, আমি সেই সকল শিক্ষার্থীদের বলছি এবং সেই সকল পাইলটিয়ান ভাইদেরকে বলছি, যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। আর একটু দেখাবো অত্র বিদ্যালয়ের ভিতরের যে চিত্র, সেটি আমি আরেকটু গভীরভাবে দেখানোর চেষ্টা করব। তবে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান যে চিত্র, একটি শহীদ মিনার, সেই শহীদ মিনার থেকেই কিন্তু স্কুলটির শুরু হয়েছে। তবে আমরা দেখেছি বৃহত্তম এই শিক্ষা প্রতিষ্ঠান, যেটি খোকসা থানার বৃহত্তম একটি প্রতিষ্ঠান এবং প্রাণকেন্দ্র খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি সরকারিকরণ করা হয়েছে। তবে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার মান অনেক উন্নত মানের। আর এই বিদ্যালয়ে পড়ালেখা করেই মানুষ দেশের বিভিন্ন জায়গাতে কর্মস্থল এবং চাকরি করেছেন। সে সকল চাকরিজীবী যে সকল পাইলটিয়ান ভাইরা রয়েছেন, আমি তাদেরকে বলছি, আপনারা এই যে 2 দিন থেকে 3 দিন এই প্রতিষ্ঠানের 125 বছর পূর্তি যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে অংশ নিন। আর এই অংশ নিয়েই এই বিদ্যালয়ের যে নানা আনুষ্ঠানিকতা, সেটি উপভোগ করুন। খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.